Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব বিলাতি ধনিয়া পাতা আর বেগুন দিয়ে বেলে মাছের ঝোল। আর এইভাবে বিলাতি ধনিয়া পাতা দিয়ে যদি বেলে মাছ রান্না করেন, এর স্বাদ হবে দ্বিগুণ। আর এই সময়ই বিলাতি ধনিয়া পাতাগুলো পাওয়া যায়। চলুন বিলাতি ধনিয়া পাতা দিয়ে বেলে মাছ রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে বেলে মাছ। এখানে দুইটা বড় সাইজের বেলে মাছ রয়েছে। এরপর মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর রয়েছে বেগুন, বেগুনগুলোও কেটে নিব। এখন দেখুন, মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিয়েছি। আর বেগুনগুলো লম্বা লম্বা টুকরা করে কেটে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছ ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা বেলে মাছগুলো দিয়ে দিব আর হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন সব বেলে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর মাছ ভাজাগুলো তুলে নিব। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর বেগুনগুলো দিয়ে দিব আর বেগুনগুলো হালকা ভেজে নিব, বেগুনের রং চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন বেগুনগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচ বাটা, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ।
আর অল্প পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে বেলে মাছের গন্ধ ঠিক রাখার জন্য পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর ঝোলের পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঝোলের পানি ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব আর হালকাভাবে নেড়ে দিব, কারণ বেলে মাছ খুবই নরম। আর বেগুনগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব পরিমাণ মতো বিলাতি ধনিয়া পাতা দিয়ে হালকাভাবে নেড়ে দিব। আর এই সময় চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব, ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত। এইভাবে বিলাতি ধনিয়া পাতা দিয়ে বেলে মাছ রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।